নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। বছরে 24টি একাদশীর মধ্যে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। কারণ শাস্ত্র অনুসারে বন্ধুরা, এটি ভাদ্র মাসের শেষ একাদশী। এই দিনে ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় নিজের পার্শ্ব পরিবর্তন করেন, তাই একে পার্শ্ব একাদশী বা পরিবর্তনে একাদশীও বলা হয়। শাস্ত্র বলছে, যেই একাদশী পালন করলে বা সামান্য কিছু কার্যে এই দিনে ব্যক্তির জীবনে ভগবান সুখ, শান্তি, সৌভাগ্যে ভরিয়ে দেন। যেমন যে ব্যক্তি এই দিনে সকালে ঘুম থেকে উঠে এই জিনিসের দর্শন করে এই শব্দটি বলে বা এই একাদশী পালন করে, সেই ব্যক্তির জীবনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় কিছু না কিছু ভালো জিনিস অবশ্যই ঘটে। যা বন্ধুরা, আগামী 3রা সেপ্টেম্বর বুধবার ভোর রাত্রি 3:53 থেকে পরের দিন 4ঠা সেপ্টেম্বর ভোর 4:21 পর্যন্ত থাকছে এই পার্শ্ব একাদশী। ফলে উদয়াতিথি অনুসারে আগামী 3 তারিখ এবং 4 তারিখ মানে দুই দিনে আপনারা এই একাদশী পালন করতে পারবেন। ফলে যারা 3 তারিখ একাদশী পালন করবেন তারা 4 তারিখ বৃহস্পতিবার দুপুর 12:50 থেকে দুপুর 3:21 মধ্যে পালন সম্পন্ন করবেন। এবং যারা 4 তারিখ মানে বৃহস্পতিবার দিন একাদশী পালন করবেন তারা 5 তারিখ শুক্রবার দিন ভোর 5:20 থেকে সকাল 7:50 মধ্যে পালন সম্পন্ন করবেন। ফলে মহা একাদশী চলাকালীন কিন্তু বন্ধুরা এই সামান্য খাবারটি আপনারা একটু হলেও সবাই অবশ্যই গ্রহণ করবেন। এতে সারা বছর বন্ধুরা আপনারা ভগবানের কৃপায় সুস্থ এবং ভাগ্যশালী হবেন। এছাড়া এই দিনে কোন কার্যগুলো আপনারা করবেন না, কি খাবেন না এবং কোন ফুল ফল এই দিনে পেলে একদমই হাতছাড়া করবেন না, জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। তাই সবার আগে চলুন বন্ধুরা আমরা জেনে নিই যে এই দিনে সকালে চোখ খুলে আপনারা কোন কার্যটি করবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান, তো আজকে যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছুদিনের মধ্যে এর প্রভাব লক্ষ্য করবেন। তাই বন্ধুরা এই ভিডিওতে আমরা জানবো যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, বেদব্যাস মুনিজির অনুসারে আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকে ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্যে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদেরই হাতের তালুতে সমস্ত দেবদেবী বাস হয়। তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছেন মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের উপর তিনটে ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের ঋণ চুক্ত হবে, ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি, তারপর ধন্যবাদ দিই, তো জীবনের সমস্যা, বাধা বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টের মানে ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ ও দরিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মী স্ত্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে মন্ত্রটি জপ করতে না পারেন, তো বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো কালকে দেখবেন না, চলুন আমরা জেনে নিই। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন।
ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল।
কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তো আপনারা পেঁয়াজ, রসুন এবং আমিষ এবং মদ্যপান এগুলো করবেন না। বন্ধুরা, আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জলার্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যেই বাড়িতে বন্ধুরা আজকের দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, ঝগড়া ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি করে হয়, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন। তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদমই করবেন না। এবং কালকে দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না। আজকের দিনে তোলা তুলসী পত্রই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন। নাম্বার 2, তাই বন্ধুরা আপনারা আজকের দিনে সন্ধ্যেবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান, তেমনি বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি 1 টাকার কয়েন, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা 21 বার, 51 বার বা 108 বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা আজকের দিনেই জপ করতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন, নারকেল বা শুধু বাতাসাও ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন। এবং বন্ধুরা তারপর সেই 1 টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই 1 টাকাটিকে আপনারা আপনাদের মানিব্যাগ বা সিন্দুক বা লক্ষ্মী নারায়ণের চরণে সেই 1 টাকাটিকে আপনারা রেখে দেবেন। এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অপুরান্ত সুখ ও শান্তি। বন্ধুরা এই মাস চলাকালীন 108টি তুলসী পাতা আপনারা জোগাড় করে একটি মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা বলে অবশ্যই পরিয়ে দিন। পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে বায়না করে তেমনভাবেই আপনারা আপনাদের মনোবাসনা বলবেন। দেখবেন বন্ধুরা যে অবশ্যই আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিয়েছেন। বন্ধুরা এই মাসে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তো অবশ্যই খাওয়ান, বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয়।
এছাড়া এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে কোনো অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যই বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য। এছাড়া এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা। এছাড়া এই মাসে বন্ধুরা লক্ষ্মী করি শঙ্খ, গুড়ের পায়েস, মিশ্রি, মাখানা বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি, এই ফুল এবং ফল দিয়ে, এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়া বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে। তাই একাদশীতে কিন্তু বন্ধুরা আপনারা এই সামান্য নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন, কারণ সকল মাসের মধ্যে এই ভাদ্র মাসের মাহাত্ম্য অনেক গুণ বেশি। কারণ এই ভাদ্র মাসই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর অবতরণ মাস। তাই এই মাসকে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে অর্পণ করা হয়। ফলে এই ভাদ্র মাসের এই একাদশী কিন্তু বন্ধুরা বহু মানুষের ভাগ্য পাল্টে দেয়। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে ভক্তিভরে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণকে স্মরণ করলে বা এই দিনে একাদশী পালন করলে বা তাদের পূজা অর্চনা ভক্তিভরে বাড়িতে দিলে বাড়ির জন্য বন্ধুরা তো শুভ হয়ই। এছাড়া সেই ব্যক্তি নতুন বছরে সর্বকাজেই সফল হয়। মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় তাদের নতুন বছরে বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। এছাড়া এই দিনে সকালে ঘুম থেকে উঠে যারা এই শব্দটি বলে, নতুন মাসে তারা কি চায় মাকে জানায়, মা তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেন এবং নতুন মাসে তাদের বাড়িতে অর্থ সৌভাগ্যে ভরিয়ে দেন। এছাড়া এই দিনে যারা বন্ধুরা এই সামান্য ফুল এবং ফলটি পায়, তারাই নতুন মাসে হয় ভাগ্যশালী এবং ধনবান। তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে বা সন্ধেবেলায় ভগবান রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের চরণে কিন্তু আপনারা এই জিনিসটি অর্পণ করে আপনাদের মনের ইচ্ছা বলতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা এই দিনে এই জিনিসটি ভগবানকে অর্পণ করলে ভগবান ভক্তের প্রতি চিরঋণী হয়ে যায়। এবং এই জিনিসটি অর্পণ করার সময় যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন তো বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। কারণ বন্ধুরা এই দিনে এই মন্ত্রটি বলায় তার সাথে তার পূর্বপুরুষদেরও পাপের নাশ হয়ে যায়, ফলে তারা নরক বা প্রেতজনী থেকেও মুক্ত হয়ে যায়। তাই বন্ধুরা আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পিতৃদোষ কী। তাই এই কার্যগুলো যদি বন্ধুরা আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের পিতৃদোষের সাথে সাথে দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে। তাই সুযোগ কিন্তু বন্ধুরা আপনারা একদমই হাতছাড়া করবেন না। এই সামান্য কাজ বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যে নাশ তো করবেই এবং সৌভাগ্যের আগমন করবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা এই দিনে যেহেতু আমিষ খাবার কাউকে গ্রহণ করতে নেই, তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো কাউকে ভুলেও খাবেন না এবং কারোর কাছ থেকে খাবারগুলো একদমই নেবেন না। মানে অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের রান্না করা খাবার আমাদের প্রতিবেশী বা আত্মীয়দের আমরা দেই, কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কাউকে আমিষ জাতীয় খাবার একদমই দেবেন না এবং কারোর কাছ থেকেও নেবেন না। যদি
আপনারা এই দিনে ভগবানের ছবি, মূর্তি, পুজো সামগ্রী বা শ্রীমদ্ ভগবদ্ গীতা বা ভগবানের কোনো বাণী বা উপদেশ আপনারা এই দিন কাউকে দিন, বা একাদশীর কোনো ভিডিও আপনারা যদি শেয়ার করতে পারেন তাহলে তো খুবই ভালো। তাই পারলে বন্ধুরা আপনারা এই দিনে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এতে বন্ধুরা আপনাদের পুণ্যের সাথে তাদেরও পুণ্য বাড়বে। কারণ বন্ধুরা, একাদশীর কথা কানে শ্রবণ করা মাত্রই মানুষের বহুগুণ পাপের নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা এই দিনে যদি আপনারা পারেন তো ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর নাম বেশি করে স্মরণ করুন, তার লীলা শ্রবণ করুন, গীতা পাঠ করুন। কারোর মনে এই দিন আপনারা দুঃখ দেবেন না। মা বাবাকে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা তাদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিন। বাড়ির ছোটদের আপনারা কৃষ্ণ নাম শোনান। বাড়িতে সেই দিন বেশি করে ভগবানের গান চালান, বাড়িকে মন্দির গড়ে তুলুন। দেখবেন আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি আবার ফিরে এসেছে। নাম্বার 3, বন্ধুরা এই 4টি জিনিস যদি আপনারা ভগবানকে এই দিন অর্পণ না করেন তো বন্ধুরা একাদশীর পুজো বা ব্রত কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর তা হচ্ছে বন্ধুরা তুলসীপত্র, তুলসী মঞ্জুরি, মাখন ও সাদা ফুল। কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই 4টি জিনিস অত্যন্তই প্রিয় এবং পারলে বন্ধুরা আপনারা এই দিনে ভগবানকে পদ্ম ফুল, শশা ও নারকেল অবশ্যই নিবেদন করুন। কারণ বন্ধুরা এই দিনে সামান্য জিনিসে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং এই দিনে বন্ধুরা আপনারা সামান্য তুলসী মঞ্জুরি ভগবানকে দিয়ে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন তো আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর তা হচ্ছে বন্ধুরা, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ। বন্ধুরা এইভাবেই আপনারা এই মন্ত্রটিকে 3 বার, 11 বার, 51 বার বা 108 বার জপ করবেন। কিন্তু জপ করার সাথে বন্ধুরা আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এই দিনে কারোর কিন্তু ভুল নিন্দা করবেন না। কারণ নিন্দা বন্ধুরা এমন একটি বাজে স্বভাব, এতে মানুষের জীবন থেকে সকল পূর্ণ পুজো ফল নষ্ট করে দেয়। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা একদমই করবেন না।